19 জানুয়ারি 2024 ইউকে জিয়া পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মরহুম আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনা করে লন্ডনের ম্যানর পার্কের শাহজালাল জামে মসজিদে এক দোয়া মাহফিলের আয়োজন করে। দেখুন আমাদের iON TV সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে।
ইউকে জিয়া পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মরহুম আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনা করে লন্ডনের ম্যানর পার্কের শাহজালাল জামে মসজিদে এক দোয়া মাহফিলের আয়োজন করে 19 জানুয়ারি রবিবার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জিয়া পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ইউরোপ সমন্বয়ক এম জলিল খান, কেন্দ্রীয় জিয়া পরিষদের সদস্য ও ইউরোপ সমন্বয়ক কবি কাউসার, ইউকে জিয়া পরিষদের সহসভাপতি মোমেন ভূঁইয়া কাজল, সাংগঠনিক সম্পাদক আহসানউদ্দিন মানিক হাই, সহসভাপতি ইরাক চৌধুরী, সহসভাপতি মোল্লা ফিরোজ আলম, সহ সম্পাদক দেলোয়ার প্রদীপ ভূঁইয়া, ধর্ম বিষয়ক সম্পাদক আওলাদ হোসেন অরুণ, ইসলাম উদ্দিন পঙ্কি, কোষাধ্যক্ষ কাঞ্চন সরকার, প্রচার সম্পাদক লিটন রাসেল আহমেদ সহ প্রমুখ। Jahangir Alam Sikdar, iON TV news.